এ বি, প্রথম কথা হলো এ বি একটা কি সরলরেখা, এ বি একটা সরলরেখা। তো এ বি যেহেতু সরলরেখা, এই এ বির মধ্যে আমি কি লিখতে পারি যে এই কোণাটা, এই কোণাটা, তারপরে এখানে এই কোণাটা, তারপরে এই কোণাটা মিলে এখানে যে তিনটা কোণা আছে, এখানে যে তিনটা কোণা আছে, এই তিনটা কোণা বা এই তিনটা কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। কেন? কারণ আমরা জানি যে কোনো একটা সরলরেখা, কোনো একটা সরলরেখার উপর যে কোণটা হয় এই কোণটা কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি, যাকে সরল কোণ বলে, 180 ডিগ্রি হয়। তাহলে যদি আমরা লিখি যে চিত্রানুসারে কি লিখতে পারি, চিত্রানুসারে কি লিখতে পারি যে কোণ AOC লিখতে পারি এরকম প্লাস, তারপরে এই জায়গাটা কোণ AOC মানে এই জায়গাটা, তারপরে কোণ এই জায়গাটা, কোণ এই জায়গাটা যদি হয় তাহলে COE, কোণ COE plus, তারপরে কোনটা BOE হলো এই জায়গাটা, কোণ BOE, এই তিনটা কোণ। এখন এই তিনটা কোণ কিন্তু এই এবি সরলরেখা যেটা আছে এই এবি সরলরেখার উপরে আছে, ঠিক না? এবি সরলরেখার উপরে আছে, এই কোণটা প্লাস এই কোণটা প্লাস এই কোণটা, তো তিনটা কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি হবে, ঠিক আছে। এখন যদি আমি দেখি, কারণ আমাকে কোশ্চেনে কি দেওয়া ছিল AOC plus BOE, দুইটা মিলে কত হয় AOC। তো AOC কোথায় আছে? AOC কোথায় আছে? এখানে আছে AOC BOE এই জায়গাতে। এখন আমি যদি angle AOC plus angle BOE plus angle COE equals to 180 degree লিখতে পারি। কেন লিখতে, এটাকে কেন সাজালাম? কারণ আমি জানি যে এখানে AOC R BOE equals to 70 degree হয়। তাহলে AOC plus BOE এটার পরিবর্তে আমি কি লিখতে পারি? 70 ডিগ্রি প্লাস আর কত থাকছে তাহলে কোণ COE equals to 180 degree থাকে। এখন তুমি যদি COE equals to কি হবে? 180 ডিগ্রি মাইনাস 70 ডিগ্রি। কেন 70 ডিগ্রি আসলো? কারণ এই 70 ডিগ্রি এখান থেকে এখানে কি আছে প্লাসের, যদি ওই দিকে যায় মানে যদি সাইড চেঞ্জ করে তাহলে কি হবে? সিম্বলটা চেঞ্জ হবে। তো সিম্বল এখানে কি আছে প্লাস, যদি ওইখানে যায় তাহলে কি হবে? মাইনাস হবে। এখন কোণ COE equals to 180 degree, 180 degree থেকে যদি আমি 70 ডিগ্রি মাইনাস করি তাহলে কত হবে? দেখো 0 থেকে 0 মাইনাস করলে তো 0, 7 আর এখানে 8, 8 থেকে যদি আমি 7 মাইনাস করি তাহলে কত হবে? তাহলে কত আসলো? 110 ডিগ্রি আসলো। কোনটা? COE। তাহলে COE কোথায় দেখি? COE। তো চিত্রের মধ্যে দেখলাম COE এই জায়গাটা। আচ্ছা, তাহলে আমি কি করলাম এখানে ABটাকে সরলরেখা ধরলাম, ABটাকে সরলরেখা ধরে ABর উপরে এ একটা কোণা, এ একটা কোণা, এ একটা কোণা, তিনটা কোণা যদি যোগ করি তাহলে কত হবে? 180 ডিগ্রি। তো এখান থেকে দেখো এইটা আর এইটা, এই জায়গাটা আর এই জায়গাটা মিলে কত ডিগ্রি দেওয়া ছিল? 170 ডিগ্রি দেওয়া ছিল। এটা আর এটা মিলে 70 ডিগ্রি দেওয়া ছিল। এখন এই বাকি এই জায়গাটা দেওয়া ছিল না, এটাকে আমি আলাদা করে বার করে নিলাম। এখন এই দুটাকে কাজে লাগিয়ে এখানে কোনাটা, এখানে কোনাটা, যেটা সমষ্টিটা দেওয়া ছিল 70 ডিগ্রি, এখানে AOC plus BOE, BOC plus BOE, এই সবটা দেওয়া ছিল, দুইটা যোগ করে কত পেলাম? 70 ডিগ্রি পেলাম। এখন এই 70 ডিগ্রি কে কাজে লাগিয়ে আমি বার করলাম কি COE, অর্থাৎ এই জায়গাটা বার করলাম। এখন ঠিক একইভাবে আমি যদি দেখি, অর্থাৎ এখানে এই যে বার করলাম তো COE কত, COE এই জায়গাটা কত বললাম? 110 ডিগ্রি। আচ্ছা, এবার COE যদি 110 ডিগ্রি হয়, এখন একইভাবে কি লিখতে পারি? CD, ঠিক আছে, CD সরলরেখাকে ধরে যদি আমি এই CD সরলরেখাকে নিই, CD সরলরেখাকে ধরে, হ্যাঁ, তা এখানে একটা জিনিস আমরা লিখে দিতে পারি যে AB সরলরেখার অনুযায়ী সরল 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 রেখা অনুযায়ী, সরল রেখা অনুযায়ী এরকম হিসেবে লিখতে পারি। ঠিক একইভাবে যদি আমরা লিখি, একইভাবে কোন সরলরেখাটাকে নেবো আবার, এবার সি, এই যে এখানে এই যে এখানে আছে CD সরলরেখা, এই CD সরলরেখা অনুযায়ী এখন এই CD সরলরেখা অনুযায়ী আমরা যদি নিই তাহলে লিখতে পারবো যে এই যে এটা প্লাস এটা প্লাস এটা, এটা প্লাস এটা প্লাস এটা, এই তিনটা অ্যাঙ্গেল মিলে কত হবে? 180 ডিগ্রি। কেন? যদি দেখি angle COE, angle COE plus angle EOB, EOB plus angle কোনটা হবে? BOD, BOD এই হিসাবে নিতে পারি অ্যাঙ্গেল BOD। তো তিনটা কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি হবে। কেন? কারণ এই জায়গাটা কত, এই জায়গাটা এই যদি আমি CD, তাহলে এখানে লিখে দেব CD সরল রেখা অনুযায়ী, CD সরল রেখা অনুযায়ী যদি CD সরলরেখা অনুযায়ী নিই তাহলে কি পেলাম এখানে? এখানে COE plus EOB plus BOD বা DOB, তাহলে এই তিনটা, এই CD সরলরেখাটাকে ধরে এটা প্লাস এটা প্লাস এটা, তিনটা মিলে কত হলো? 180 ডিগ্রি। আচ্ছা, এখন কার কার মান জানি? সি এখানে যে ছিল COE, এখানে পেয়েছি COE, COE এর মান কত? 110 ডিগ্রি। তা সি এখানে COE এর জায়গাতে কত বসাতে পারি? 110 ডিগ্রি প্লাস EOB, EOB, এখন এই EOB এর মান তো জানি না, না জানলে EOB থাকবে প্লাস BOD। তো এখন কোশ্চেনের মধ্যে দেওয়া ছিল BOD, এটা কত? 40 ডিগ্রি দেওয়া ছিল, তাহলে এখন আমি বসালাম কত? 40, কত হলো? 180 degree total.
এবার যদি দেখি এখানে angle EOB, angle EOB plus এখানে 110 ডিগ্রি, এখানে 140 ডিগ্রি, 110 আর 40 মিলে কত হবে? 150 ডিগ্রি হবে, সমান সমান কত? 180 ডিগ্রি। আচ্ছা, এখন EOB equals to 180 degree minus 150 degree, কেন? কারণ এখানে প্লাস, যদি সাইড চেঞ্জ করে তাহলে কি হবে? মাইনাস। এখন EOB equals to কত হলো? 180 থেকে যদি 150 মাইনাস করি তাহলে কত হলো? 30 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি হলো। তো এখন আমাকে কি বার করতে বলেছিল? একটা কিন্তু বলেছিল, যদি কোশ্চেনটা দেখি, কোশ্চেনে কি বলেছিল যে BOE বার করে, BOE এর মান কত পেলাম? এখন BOE আর EOB এটা কিন্তু একই জিনিস, তাহলে কত হলো? EOB যেটা, এটা হলো 30 ডিগ্রি, ঠিক আছে? তাহলে একটা অংশের আনসার কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন দ্বিতীয় আরেকটা অংশ বলেছে যে BOE এটা তুমি বার করো এবং প্রবৃদ্ধ কোণ COE এর মান বার করো। এখন প্রবৃদ্ধ কোণ কোনটা যদি দেখি, COE এর প্রবৃদ্ধ কোণ, তো COE কোন জায়গাটা যদি দেখি, COE মানে এই জায়গাটা COE, তো এটা প্রবৃদ্ধ কোণ বলতে কি বোঝায়? তার উল্টা দিকের এই জায়গাটা, ঠিক না? প্রবৃদ্ধ দিকটা বলতে COE এটা হলো কোনটা, তো এটা প্রবৃদ্ধ কোণ বলতে এই জায়গাটা। অর্থাৎ আমি যদি কি এক সম্পূর্ণ অ্যাঙ্গেল যদি ধরি, একটা সম্পূর্ণ অ্যাঙ্গেল কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি। একটা সম্পূর্ণ অ্যাঙ্গেল হয় 360 ডিগ্রি। এখন 360 ডিগ্রি থেকে এই কোণটা বাদ দেবো, তো COE যদি বাদ দিই, ঠিক আছে, এই সবটা কোণ থেকে যদি COE এটা যদি বাদ দিই তাহলে কি থাকবে? প্রবৃদ্ধ কোণ। এখন তাহলে বার করলে প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে, আবার দেখতে পারি আবার প্রবৃদ্ধ কোণ, কি কোণ? প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ কার? প্রবৃদ্ধ কোণটা কার? প্রবৃদ্ধ কোণ COE equals to কি হবে? টোটাল তো 360 ডিগ্রি আমরা জানি, তো 360 ডিগ্রি মাইনাস, কেন 360 ডিগ্রি? কারণ হলো 360 ডিগ্রি হলো একটা সম্পূর্ণ কোণ, তো সম্পূর্ণ কোণ থেকে আমি COE টা মাইনাস করে দেবো, তাহলে COE এর ভ্যালু কত? COE এর ভ্যালু কিন্তু আমরা আগে পেয়েছি যে COE এর ভ্যালু কত? 110 ডিগ্রি। তাহলে এই COE 110 degree, COE এর ভ্যালু 110 ডিগ্রি, 360 থেকে মাইনাস করে দেবো, যদি মাইনাস করি তাহলে কত হবে? 0, এখানে 5, তাহলে 250 ডিগ্রি। কত ডিগ্রি হলো? 250 ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের একটা উত্তর 250 ডিগ্রি, যেটা প্রবৃদ্ধ কোণ কার? COE এর। এটা যে বলেছিল যে COE, যেটা এখানে যে বলেছিল যে COE, COE এর প্রবৃদ্ধ, COE তো একটা দেখলাম, তারপর COE এর প্রবৃদ্ধ কোণটাও দেখলাম, কত আসলে এখানে 250 ডিগ্রি, ঠিক আছে। এই 250 ডিগ্রি হলো আমাদের আনসার। এখানে আমার দুটো আনসার, একটা হলো 250 ডিগ্রি যেটা নাকি COE এর প্রবৃদ্ধ কোণ, এখানে দেওয়া আছে কিন্তু প্রবৃদ্ধ কোণ কার? COE, এই প্রবৃদ্ধ কোণ COE এর 250 ডিগ্রি। আর এখানে দেওয়া আছে COE বার করার জন্য, তো COE কোশ্চেনে তো বলেছিল BOE বার করার জন্য, ধরো BOE, একটা আনসার এটা, একটা আনসার এটা, ঠিক আছে।
কোশ্চেন নম্বর 2 কি বলেছে? বলেছে 6.14 যদি দেখি 6.14 চিত্রে, 6.14 চিত্র কোনটা? এই চিত্রটা। এই চিত্রের মধ্যে কি দেওয়া আছে? এখানে বলেছে যে এক্স ওয়াই এবং এম এন রেখা ও বিন্দুতে ছেদ করে। এক্স ওয়াই কোনটা? যদি আমি দেখি যে এখানে এটা হলো এক্স ওয়াই, এটা হলো এক্স ওয়াই রেখা আর এটা হলো এম এন রেখা। এখন এই এক্স ওয়াই রেখাটা আর এই এম এন রেখাটা কোন বিন্দুতে ছেদ করেছে? ও বিন্দুতে ছেদ করেছে। এটা তো বলেছিল কোশ্চেনে, কোশ্চেন বলছিল ও বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তাহলে এক্স ওয়াই যে রেখাটা এটা আর এম এন রেখাটা হলো এটা। এখন এই রেখা দুটো কোন বিন্দুতে ছেদ করেছে? ও বিন্দুতে ছেদ করেছে। ওই এই যে এখানে ও বিন্দুতে ছেদ করেছে, এই যে এটা হলো বিন্দুটা যেখানে ছেদ করেছে, ও বিন্দু ছেদ করেছে। এখন আর কি বলেছে? বলছে যদি পি ও ওয়াই, যদি আমি দেখি পি ও ওয়াই কোথায়, পি এটা, এটা হলো পি, এটা হলো ও আর এটা হলো ওয়াই, অর্থাৎ এই জায়গাটা, ঠিক আছে। এটা কত দেওয়া আছে? 90 ডিগ্রি। তো এরকম যদি বক্স করে কোনো জায়গায় কোণ দেওয়া থাকে, এই কোণটা কত হবে, কোণের মানটা কত হবে? যে 90 ডিগ্রি হবে। আচ্ছা, তাহলে পি ও ওয়াই, পি ও ওয়াই এই কোণটার মান কত দেওয়া আছে? 90 ডিগ্রি দেওয়া আছে। আর কি দেওয়া আছে এখানে? এ is to B. তো এখানে এ হিসাবে মানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে যেটা অজানা, বি একটা অ্যাঙ্গেল এটাও অজানা, কিন্তু তাদের অনুপাতটা দেওয়া আছে। যদি অনুপাতটা দেওয়া থাকে, তাদের যদি রেশিওটা দেওয়া থাকে, তাহলে আমি এই রেশিওটা কি করবো, এক তো আমি ধরে নিতে পারি। তাহলে এই কোণগুলি যদি বার করি, তাহলে দেখো সবচেয়ে প্রথম কথা হলো এই অ্যাঙ্গেল এইটা একলা কত, মানে সিঙ্গেলি যদি আমি দেখি এটা কত সিঙ্গেলি যদি দেখি, এটা এককভাবে কত হবে, এটা নিচে কত হবে 90 ডিগ্রি, আর বাকি এই জায়গাটা আর এই জায়গাটা মিলে কত হবে 90 ডিগ্রি হবে। এখন যেহেতু এই দুইটার রেশিও দেওয়া আছে, এই রেশিওটা আমরা ধরে নিতে পারি। তো যদি সমাধান দেখি, এর যদি সমাধান দেখি, তো সমাধান যদি দেখি তাহলে মনে করি, তো প্রথমে আমি মনে করে নেব, প্রথমে মনে করি কি মনে করি যে এ যেটা, যেহেতু এ ইকুয়ালস টু কত 2x and B যেটা, বি ইকুয়ালস টু কত হবে 3x হবে। A equals to 2x, B equals to 3x নিলাম। তো নেওয়ার পরে এখন এই এ এক্স আর বি এক্স, ঠিক আছে, যেখানে এ হলো কি একটা কোণ, কোণের মানটা, এই কোণের মানটা, আর এখানে বি হলো একটা কোণের মানটা। এখন এ আর বি কে আমি কি হিসাবে নিলাম, এক্স হিসাবে নিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যদি আমি এখান থেকে a equals to 2x b equals to 3x ধরি, তাহলে এই a x plus b x মানে এ বলতে যেটা 2x আর বি বলতে যেটা 3x, এই দুটাকে প্লাস করলে কত পাবো 90 পাবো। কেন? কারণ এই জায়গাটা তো 90, এটা 90 প্লাস এটা 90। আচ্ছা, তাহলে এখন এই যেহেতু বলেছে এক্স ওয়াই একটা সরলরেখা, এই এক্স ওয়াই সরলরেখার উপরে যতগুলি কোণ থাকবে, এক্স ওয়াই সরলরেখার উপরে যতগুলি কোণ থাকবে সবগুলো কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি হবে। তাহলে আমি কি লিখতে পারি এই চিত্র অনুযায়ী, চিত্রানুযায়ী আমি যদি লিখি চিত্রানুযায়ী কি লিখতে পারবো যে এ প্লাস বি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ P O Y equals to কত হবে 180 ডিগ্রি। কেন? কেন সাইড দিয়ে লিখে দেব যে এক্স ওয়াই সরলরেখা অনুযায়ী, এক্স ওয়াই সরল রেখা অনুযায়ী, অর্থাৎ এক্স ওয়াই কে সরলরেখা ধরে, এক্স ওয়াই কে যদি আমি সরলরেখা ধরি, এই এক্স ওয়াই কে সরলরেখা ধরে এই কোণগুলির সমষ্টি এক্স ওয়াই এর উপরে, এক্স ওয়াই যে সরলরেখা আছে সরলরেখার উপরে যে কোণগুলো আছে সবগুলো কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে এখন অ্যাঙ্গেল এ, অ্যাঙ্গেল এ এর ভ্যালু কত বসাতে পারি? 2x plus angle B 3x plus এটা কত? 90 ডিগ্রি ইকুয়ালস টু কত? 180 ডিগ্রি। তাহলে এখান থেকে 2x আর 3x, যদি 2x plus 3x করি তাহলে কত হবে? 5x হবে, প্লাস কত? 90 ডিগ্রি ইকুয়ালস টু কত? 180 ডিগ্রি। তো চলো এখানে 5x equals to কত হবে? 180 ডিগ্রি। এখন এই প্লাস 90 ডিগ্রি যদি ওই দিকে যায় তাহলে কত হবে? মাইনাস 90। তাহলে এখন আমি লিখতে পারি যে 5x equals to যদি 180 থেকে 90 ডিগ্রি মাইনাস করি তাহলে কত হবে? 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে। 180 থেকে যদি 90 মাইনাস করি 90 ডিগ্রি হবে। এখন কার ভ্যালু বার করবো? এক্স এর ভ্যালু। এক্স এর সঙ্গে যে সহগটা আছে, এই সহগটা বা কোএফিসিয়েন্ট যেটা আছে এটা কোথায় যাবে? নিচে যাবে। কোএফিসিয়েন্ট অথবা সহগ বলে এটাকে। তো এখন এই সহগটা কোথায় যাবে? নিচে যাবে। যদি নিচে যায় তাহলে 5 দিয়ে যদি আমি 90 ডিগ্রিকে কাট করি তাহলে কত হবে? 18 ডিগ্রি হবে, ঠিক না? এখন কি লিখতে পারি তাহলে? এক্স এর যে ভ্যালুটা আসলো, এক্স এর যে মানটা আসলো এটা কত আসলো? 18 ডিগ্রি আসলো, ঠিক না? এক্স এর যে ভ্যালুটা আসলো এটা 18 ডিগ্রি, ঠিক না? আচ্ছা, এক্স এর ভ্যালুটা 18 ডিগ্রি, কিন্তু এক্স তো কিছু ছিল না। এক্স কি ছিল? যে এ কোণের সঙ্গে, মানে এ কোণটাকে আমি 2x হিসাবে নিয়েছিলাম। এখন যদি আমি এই 2x এর জায়গাতে এক্স এর ভ্যালুটা বসিয়ে দিই, যেখানে আমি যেটা পেয়েছিলাম কত? 18 ডিগ্রি পেয়েছিলাম। এই 18 ডিগ্রি ভ্যালুটা মানে এক্স এর এই 18 ডিগ্রি ভ্যালুটা যদি আমি এখানে 2x এর জায়গায় এক্স এর জায়গায় বসিয়ে দিই তাহলে এ এর ভ্যালুটাও পেয়ে যাব, তারপর বি এর ভ্যালুটা পেয়ে যাব। যদি এ আর বি এর ভ্যালু পেয়ে যাই, যদি এ আর বি এর ভ্যালু পেয়ে যাই তাহলে আমার বার করতে হবে কোণ সি, কোণ সি। তাহলে আমার বার করতে হবে কোণ সি এর মান। এখন কোণ সিটা কোথায়? এখানে। কোণ সিটা কোথায় আছে? এখানে আছে। আচ্ছা, কোণ সি যদি বার করতে চাই তাহলে এ বি আর সি এটাকে নিতে হবে। তাহলে এ আর বি এর ভ্যালুটা আগে বার করি। তাহলে যদি আমি দেখি এখানে, যদি আমি দেখি তো সুতরাং এখানে কি লিখতে পারি? এ ইকুয়ালস টু কত? 2x ছিল, যেখানে 2 ইন্টু এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালুটা কত হবে? 18 ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে? 18 ডিগ্রি। তো এক্স ইকুয়ালস টু 18, 2 ইন্টু 18 মানে হলো 36 ডিগ্রি। ঠিক একইভাবে যদি দেখি বি ইকুয়ালস টু কত হবে? যদি দেখি বি ইকুয়ালস টু কত হবে? বি হবে 3x, কত হবে? 3x। তো 3 ইন্টু এক্স, এক্স কত? 18 ডিগ্রি। তো 3 ইন্টু 18 মানে কত? 54 ডিগ্রি, মানে 54 ডিগ্রি। তাহলে দেখো এটা হলো বি এর ভ্যালু, এটা কার ভ্যালু? বি এর ভ্যালু। এটা কার ভ্যালু? এটা হলো এ এর ভ্যালু, ঠিক না? এ এর ভ্যালু পেয়ে গেলাম, বি এর ভ্যালু পেয়ে গেলাম। এখন আমাকে বলেছে কার ভ্যালু বার করতে বলেছে? আমাকে বলেছে সি এর ভ্যালু বার করতে। কার ভ্যালু বার করতে বলেছে? সি এর ভ্যালু বার করতে বলেছে। যদি আমি সি এর ভ্যালু বার করি তাহলে সি কোন জায়গাটা? এই জায়গাটা। এখন সি এর ভ্যালু বার করার জন্য আমার কোনটা দরকার লাগবে? এম এন সরলরেখাটা দরকার লাগবে। যদি এম এন সরলরেখাটা দেখি, এম এন সরলরেখার উপরে দেখো এই জায়গাটা সি, তারপর এই জায়গাটা কত হবে? বি হবে। এখন এই বি প্লাস সি কত হবে? 180 ডিগ্রি হবে। এই বি প্লাস সি 180 ডিগ্রি হবে এম এন সরলরেখা অনুযায়ী। তাহলে চলো দেখি এখানে কি করা যায়।
একইভাবে যদি আমি দেখি, একইভাবে কোন সরলরেখা অনুযায়ী, এল এন সরল রেখা অনুযায়ী, সরল রেখা অনুযায়ী যদি আমি সরলরেখা অনুযায়ী দেখি তাহলে আমি লিখতে পারবো যে কোণ MOX বা কোণ বি প্লাস কোণ সি ইকুয়ালস টু কত? 180 ডিগ্রি। এখন যদি আমি দেখি কোণ বি, কোণ বি এর ভ্যালু কত ছিল যে 54 ডিগ্রি, কোণ বি এর ভ্যালু কত 54 ডিগ্রি প্লাস কোণ সি ইকুয়ালস টু কত হবে 180 ডিগ্রি। এখন আমার তো দরকার শুধুমাত্র সি, তাহলে শুধুমাত্র সি হলে 180 ডিগ্রি মাইনাস কত হবে 54। কেন মাইনাস? কারণ এটা আছে এখানে প্লাস, যদি ওইখানে ট্রান্সফার হয়, যদি সাইড চেঞ্জ করে সমান সমানের ওইদিকে যায় তাহলে কি হবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, কেননা সিম্বল চেঞ্জ হয়। তাহলে সি ইকুয়ালস টু কত হবে, সি ইকুয়ালস টু কত হবে 4 থেকে 10, তো 4 থেকে 10 পর্যন্ত কত হবে? 6 হলে ক্যারি 1, এখানে তো একটা হাতের এক আছে, এখানে হাতের এক, তো 5 আর 1 কত 6, তো 8 থেকে যদি 6 মাইনাস করি তাহলে কত থাকবে 2 থাকবে, আর এখানে কত থাকবে 1 থাকবে। তো 126 ডিগ্রি। তো সি এর ভ্যালুটা কত পেলাম 126 ডিগ্রি, সি এর ভ্যালুটা 126 ডিগ্রি। কেন? কারণ আমাকে বলেছে যে সি এর ভ্যালু বার করো, কার ভ্যালু বার করতে বলেছে সি এর ভ্যালু। তো সি এর ভ্যালু কত বার করলাম এখানে, সি এর ভ্যালু কত বার করলাম, যদি দেখি সি এর ভ্যালু 126 ডিগ্রি বার করলাম।